বন্ধুরা, আজকে আমরা বিশেষ একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করতে এসেছি। বিষয়টি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে জনক, father of different fields. এই সাবজেক্ট থেকে প্রায় কিছু প্রশ্ন এসে থাকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন ক্ষেত্রের জনক, father of different fields. বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বিবর্তনের জনক চার্লস ডারউইন।
And natural
ভারতীয় সংবিধানের জনক বি আর আম্বেদকর।
Try to stay out
বংশগতির জনক জোহন মেন্ডেল।
Wear mask
ইতিহাসের জনক হেরোডোটাস।
And wear mask and
সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথন। ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী। আধুনিক অলিম্পিকের জনক পি কিউবার্টিন। ব্যাকরণের জনক পাণিনি। সার্জারি বা অস্ত্রোপচারের জনক সুশ্রুত। সাদা বিপ্লবের বা হোয়াইট রেভলিউশনের জনক ভি কুরিয়ন। আপেক্ষিকবাদের জনক আইনস্টাইন। মিসাইলের জনক ভারত আবুল কালাম। টেলিফোনের জনক গ্রাহাম বেল। দর্শনশাস্ত্রের জনক সক্রেটিস। বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।